অ্যাকচুয়ালি সেই দীপাবলি উৎসব একটা ভারতবর্ষের সবার উৎসব। দেশের সমস্ত প্রান্তে সবাই এটাকে সেলিব্রেট করে থাকে। এনআইটি শিলচর তার থেকে ব্যতিক্রম নয়। আমরা এখানে ছাত্র, শিক্ষক, স্টাফ সবাই মিলেই আমরা প্রত্যেক বছর এটাকে মানে পালিত করে থাকি। গত বছর এক ধরনের ক্রিয়েশন করেছিল অ্যারাউন্ড 50,000 দিয়া দিয়ে। এই বছরে ওটাকে ওরা আরেকটু নাম্বারটা বাড়িয়ে 1,11,111 দিওয়াস ইউজ করেছে। তো সেখানে তিনটে জিনিস ওরা মানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। একটা হচ্ছে ভগবান শ্রীরামকে একটা প্রথম যেটা সিম্বলিক, সেটা তো আছেই। তার সঙ্গে যেহেতু আমাদের এই very recent past Operation Sindoor was a big success for আমাদের দেশের, সেটাকে ওরা একটা তুলে ধরার চেষ্টা করেছে। আর হচ্ছে আমাদের যে মানে আমাদের সবার ভালোবাসার সঙ্গীতকার মানে জুবিন গর্গ, উনিও রিসেন্টলি গত হয়েছেন, কিন্তু তাকে একবারে আমরা মন থেকে মুছে ফেলতে চাই না। সেই স্মৃতি জাগিয়ে রাখার জন্যে ওনার উদ্দেশ্যেও একটা কিছু করা হয়েছে। তিনটে জিনিস 1,11,111টা দিয়া দিয়ে করা হবে। তো সেইটা সন্ধ্যা থেকে, মানে এটা অনেক দিন থেকে প্রিপারেশন চলছে এবং সেটা আজকের এতগুলো ছাত্র মিলে হাত লাগিয়ে, মানে এটা তো দিয়া তো বেশিক্ষণ চলে না, তো জ্বালানোর পরে সুতরাং একসঙ্গে সবাই চেষ্টা করেছে। এখন প্রায় রেডি। আর কয়েক মুহূর্তের মধ্যে হয়তো আমরা আলো অফ করলে উপর থেকে আমরা পুরো যে যে জিনিসগুলো, আইডিয়াগুলো আমরা ছেলেরা আমাদের তুলে ধরার চেষ্টা করে, সবগুলোই দেখা যাবে।